আমরা তো আর বাপদাদার কিচ্ছা বলি না, যা বলি আরশে আজিমের মালিকের কোরআন থেকে বলি। আরশে আজিম যে মহামানব পাঠিয়েছে, বিশ্ব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের কলিজার টুকরা হাবিবুনা তাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা, হাদিসের কথা, সুন্নাহের কথাই তো বলি। আশেকে রাসূল বলনেওয়ালার সংখ্যা তো পৃথিবীতে অভাব নাই। দাড়ি নাই তো আশেকে রসুল, পর্দা নাই তো আশেকে রসুল, মেসওয়াক নাই তো আশেকে রসুল, দাড়ির সুন্নত নাই তো আশেকে রসুল, সারা জীবন টাকনুর নিচে কাপড় পরি আশেকে রসুল, বেপর্দায় থাকে আশেকে রসুল, গান শুনি আশেকে রসুল, সিনেমা দেখে আশেকে রসুল, টিভি দেখে আশেকে রসুল, নাটক দেখে আশেকে রসুল। এটা কি আশেকে রসুলের আলামত? এটা কার আলামত? শয়তানের আলামত। একজন আশেকে রসুল সবাই হতে চায়, যে বলে আমি নবী করিমের সাচ্চা পাক্কা আশেক, ও জীবনে সিনেমা দেখবে না, জীবনে গান শুনবে না, ঢোল তবলা হারমোনিয়াম ভালা বাজাবে না, মানুষকে অকথ্য ভাষায় অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে না। ওর তো দাড়ি থাকতে হবে মাস্ট, পর্দা করতে তো হবে মাস্ট, হারাম তো খাওয়া যাবে না, হালাল ছাড়া তার জীবনে বেঁচে থাকার দুসরা কোনো সুযোগই নাই। ঠিক না বেঠিক কথা বলেন? तेरी महबूब की या रब शबाहत लेकर आया हो, हकीकत में उसके तू कर दे, मैं तो सूरत लेकर आया हो। আয় আল্লাহ, আপনার রসুলের কিছু পোশাক আশাক পইড়া বাহ্যিকভাবে বুঝাইলাম যে দিনের পথে চলতে চাই, ভিতরটা আপনি ঠিক করে দেন। খাঁটি মুসলমান, ইমানের প্রথম দাবি পুরুষের জন্যে, এই তুই মোমেন? বলে হ্যাঁ। বালেক? বলে হ্যাঁ। বয়স কত? প্রাপ্তবয়স্ক হয়েছি। তো তোর উপর সর্বপ্রথম ইমানি আলামত, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি মসজিদে গিয়ে বা জামাতের সাথে। ইমানের আলামত, মুসলমানের আলামত এটা। আর একজন নারী ইমান আনয়ন করার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে একজন নারী নেককার কিনা এটা বোঝার জন্যে তার এক নম্বর আলামত সে পর্দা করবে। একজন মুসলমান সত্যিকারে মুসলমান হতে ইচ্ছুক কিনা এটার এক নম্বর আলামত ইমানের পরে ওই মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে পড়ার আপ্রাণ চেষ্টা করবে। হায় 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 হায়, শয়তান তো ধোকা দিছে, তোর কিচ্ছুর দরকার নাই, মরার পরে তোর বাবা জমি বিক্রি করে 1.5 লাখ টাকা দিয়ে গরু খাওয়াবে, এলাকার সব মানুষকে আইনা বলবে দোয়া করেন আমার পোলাটায় যেন জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। সারা জীবন করছে অন্যায়, অপরাধ, সুদ, ঘুষ, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পশিদা নাই, 1.5 লক্ষ টাকার গরু যদি এইরকম হয়ে যায়, তাইলে তো সবাই বলবো ও গরু খাওয়াইয়া যদি এরকম মাপ পাওয়া যায়, আমরা বলে যাবো যে হাতি খাওয়াইয়া দিয়েন, ওট খাওয়াইয়া দিয়েন, একটা না 10টা খাওয়ায়েন, তাইলে আর এই তো দিন ধর্মের তো কোনো দরকার নাই, গরু খাওয়াইলেই তো কাম সারা। ঠিক না বেঠিক কথা বলেন? মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনের চিত্রের সাথে আমাদের চিত্রের মিল কতটুকুন ভাবেন, শুনেন কেন? আমি কি অন্ধ? তা আমরা তো আর এমন অন্ধ না, আমরা তো আর এরকম আকলহীন না। বিবেক দিয়েছে আল্লাহ, জ্ঞান দিয়েছে আল্লাহ, মস্তক দিয়েছে আল্লাহ, চোখ দিয়েছে আল্লাহ, সব বুঝেন, সব জানেন, সব কিছুই তো আপনি করতে পারেন। ভাই, দিনের মূল হাকিকত, মূল বাস্তবতা, মূল মেসেজটা আপনি বুঝেন না কেন? এটা আপনি উপলব্ধিতে আনেন না কেন? ভাই, ভাগ নাই, কোনো ভাগ নাই। কোরআন হাদিস যে শুনবে, কোরআন এক, হাদিস এক, রসুল এক, কাবা এক, কিবলা এক। তাহলে আমাদের মধ্যে মত পার্থক্য, মতভিন্নতা কেন? কথাটা যদি কোরআন থেকে বলে তাহলে সবার কোরআন এক, অসুবিধা কি মানতে? কথা যদি হাদিস থেকে হয় তাহলে সবার রসুল, হাদিস এক, মানতে অসুবিধা কোথায়? কথা যখন কোরআনেও নাই, হাদিসেও নাই, আপনি আপনারটা বলবেন, আমি আমারটা বলবো। আমি বলি আমার ক্ষমতা, আপনি বলেন আপনার টাকা, তখনই তো লাগে দ্বন্দ্ব। নাই কোরআন, নাই হাদিস। ফিতনা ফাসাদ দিন দিন সমাজে বেড়েই চলছে। গুনাহ তো তার জয় জয়কার পরিস্থিতি। আজ গুনাহের সাথে সম্পৃক্ত থাকার কারণেই তো আমাদের যুব সমাজ, ইয়ং জেনারেশন, এরা আজ দিন ধর্ম থেকে অনেক দূরে। হাম মুসলমান হ্যায়, हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम मोमिन है मगर हम में ईमान कामिल नहीं। মুসলমান তো দাবি করি, কিন্তু মুসলমানের কাজ নাই, কাজ করি না, কাজ করি সারাদিন শয়তানের কাজ। ইমানদার তো দাবি করি, মমিনের কাজ করি না, সারাদিন ইবলিসের জিম্মাদারি পালন করি। এজন্য কবি আফসোস করে বললেন, হাম মুসলমান হ্যায় মাগার হাম মে মুসলমানই নেহি। আমরা তো মুসলমান কিন্তু ইসলামের কাজ করি না, আমরা তো মুমিন দাবিদার কিন্তু ইমানের কোনো কাজ করি না। গান বাদ্য করায়া টাকা নেওয়া এটা হারাম, টাকা দেওয়া এটা হারাম, দায়িত্বশীল হওয়া এটা হারাম। যারা এটা করবে হারাম কাজ করলো। আল্লাহ পাকের রসুল বলেছেন, গান বাদ্যের আসর আল্লাহ পাকের গজব পড়ার আসর, আল্লাহ পাকের লানত পড়ার আসর, আল্লাহ পাকের অভিসম্পাত পড়ার আসর। এই জন্য আমরা নেক কাজ করব, গুনাহের কাজ করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ?
কয় হেতে ওই গানের সভাপতি, গানের অনুষ্ঠানের সভাপতি, মানে হেতে জাহান্নামের সভাপতি হয়েছে। কথা কয় না কেন? হ্যাঁ, ওই কচ্ছা অমুক জায়গায় গিয়ে দেখলাম এক বিশাল বড় মেলা, ওই মেলার মধ্যে কনসার্ট হবে, ঢাকার যত বড় বড় শিল্পী আছে সব আনছে। এত টাকা কই পাইলো ভাই? সভাপতিকে কয় উনি, আরে উনি সভাপতি, ওই বেটা একটা জাহান্নামের সভাপতি হয়েছে। ঠিক না বেটি কথা বলো? ও জাহান্নামের সভাপতি। কোন মুসলমান এই সমস্ত কাজ করতে পারে না, যেখানে মানুষ দিন নাই রাত নাই জাহান্নামের দিকে ছুটছে, সেখানে আমি টাকা দিয়ে পয়সা দিয়ে আয়োজন করি, জাহান্নামে নেওয়ার চেষ্টা করি। হায় কপাল পড়া, তোর টাকা আছে, একদিন এই টাকা থাকবে না। আজকে টাকা আছে, গানের আসর করলি, লানতওয়ালা আওয়াজ এটা, গজব পড়নেওয়ালা আওয়াজ এটা। আবার এটার মধ্যে সহযোগিতা, এক একটা টাকা তোর জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, এক একটা টাকা সেখানে অবস্থান করা। আল্লাহ পাকের রাসূল ইবনে মাজাহ শরীফের হাদিসে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মান জালাসা ইলা কাইনাতিন সুব্বা ফি উযুনিহি আল আনুক ইয়াউমাল কিয়ামা। কেউ গানবাদ্যের আসরে বসলে নবী করিমের জবান থেকে বলেছে, কিয়ামতের দিন তার কানে সীসা গলায়া গলায়া তাকে অনন্তকাল শাস্তি দেওয়া হবে। কি ভাই, মজা তো তুমি মসজিদে গিয়া মজা পাইবা, কোরআনের মাহফিলে বৈশা মজা পাইবা, আলেমের সোহবতে বসো, জান্নাত জাহান্নামের কথা শুই না মজা, এগুলো তোমার কাছে মজা না, গানের আসর তোমার কাছে মজা। অপেক্ষায় থাকো সেদিনের, যেদিন দু চোখ বন্ধ হবে, আজরাইল তোর ঘরের দরজায় কড়া নাড়বে, আর তোর মতো অপরাধীর পৃথিবীতে থাকার জায়গা নয়। তুই মরে গেলে আসমান খুশি হবে, জমিনও খুশি হবে। নেককার মরলে আসমান কাঁদে, জমিনও কাঁদে।
সুবহান।
এ কথা গল্প কথা বললাম না, কোরআনে আছে, কোরআনে আছে, পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে, পাতায় পাতায় আছে। এই মানি না কেন, মরবো না? আল্লাহ বলেছে আমার কাছে আসতে হবে। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের ঔষধ তো নাই, চিকিৎসা নাই ভুবনে, কাঁদিয়া কি লাভ হবে, পারিবে না তাকে ফিরাতে। এই মাহফিলটা করতে গিয়ে যারাই পরামর্শ দিয়েছেন সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ না করুক কারো যদি বিরোধিতা থাকে, তাই তো সওয়াবের কোনো প্রশ্নই আসে না।
যেই কোনো ভালো কাজ পরামর্শ দিলেন, সহযোগিতা করলেন, আপনি আন্তরিকতা দেখালেন। নুরুল কোরআন মাদ্রাসা, ছাত্ররা পড়ে, ওস্তাদরা পড়ায়, কত কষ্ট মেহনত। শুধু এটা না, দিলের মধ্যে যদি এটা থাকে যে মাদ্রাসা আমার, এ মাদ্রাসা আমাদের, ওস্তাদ আমাদের, ছাত্র আমাদের, আমি ভালোবাসি আল্লাহর জন্য, রসুলের জন্যে, কোরআনের জন্যে, ওদের পড়ার সওয়াব এই ভালোবাসনে ওয়ালা আপনার আমলনামা আল্লাহ দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
মাওলানা ইসহাক সাহেব এই মাকসাদেই নুরুল কোরআন মাদ্রাসা খুলেছিলেন আজ থেকে যুগ যুগ আগে, যাতে করে এই পাড়া মহল্লায় গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে এক একজন হাফেজে কোরআন, একজন আলেমের জন্ম হয়। ঠিক না বেঠিক কথা বলেন? মাকসাদ আগেও যেটা, এখনো এটা। যতদিন নুরুল কোরআন মাদ্রাসা থাকবে, আমাদের মাকসাদ টার্গেট এটাই থাকবে, প্রত্যেক ঘরে ঘরে একজন আলেম, একজন হাফেজ, একজন মুফতি, একজন মুহাদ্দিস, একজন মুফাসসির, একজন ইমাম, একজন খতিব, একজন বক্তার যেন জন্ম হয়। আমিন বলেন।
চাঁদপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক।